টাঙ্গাইলের পাহাড় ও সমতল জমিতে সরিষার আবাদ হলেও যমুনার বিস্তীর্ণ চরাঞ্চলে আগে কেউ সরিষা আবাদের স্বপ্ন দেখেনি। তবে এবার তাদের সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। নতুন জেগে ওঠা যমুনার চরের কাঁদা মাটিতে বারি আঠারো জাতের সরিষার আবাদ করে ভালো ফলন পেয়েছে চাষিরা।
সবটুকুই আমাদের লাভবান, কারণ কোনো জমি এখানে আবাদ হতো না, নদীতে ই হয়ে যেত আর পরবর্তীতে চর উঠতো, কোনো আবাদ হতো না।
এত ভালো ফসল হয়েছে যে সম্পূর্ণটাই লাভ, শুধু ছিটানো খরচ আর আমরা কর্তন করব, মাড়াই করব।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা বলছেন, এসব চরের পরিত্যক্ত জমিগুলোতে আবাদের আওতায় আনা গেলে দেশের ভোজ্য তেলের আশি ভাগ আমদানি নির্ভরতা থেকে কমিয়ে পঞ্চাশ শতাংশে আনা সম্ভব হবে।
এতে দেখা যাবে জায়গাগুলো আমাদের ব্যবহার হচ্ছে এবং আমরা যে ভোজ্য তেল আমদানিতে যে আমাদের বিশাল টাকা খরচ হয়, সেই টাকা খরচের হাত থেকেও আমরা বের হয়ে আসতে পারি।
এদিকে চরের কৃষকদের উদ্বুদ্ধ করতে স্থানীয় পর্যায়ে সরেজমিন গবেষণা বিভাগের বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছে বলে জানালেন এ কর্মকর্তা।
পরীক্ষামূলকভাবে এর উপযোগিতা যাচাই করেছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ভালো ফলন হচ্ছে এবং জিরো টিলেজে এই জাতটা খুবই ভালো ফলন দিবে। যেখানে আমাদের অন্য ফসল কোনোভাবেই করা সম্ভব না, সেখানে আমরা এই সরিষা, বাড়ি সরিষা আঠারো এবং এর পাশাপাশি আমাদের অন্য গ্রুপের সরিষা যেমন বাড়ি সরিষা এগারো, ষোলো এবং উনিশ, সেটাও যদি আমরা এখানে চাষ করি তাহলে কৃষক এখানে লাভবান হবে।
সারা দেশে চরাঞ্চলগুলোর পরিত্যক্ত প্রায় বিশ লাখ হেক্টর জমি আবাদের আওতায় আনা গেলে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা অনেকটাই কমে আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.